আপনি সফল হতে পারছেন না, অবশ্যই তার পিছনে কোনো না কোনো কারণ আছে এবং এই এই কারণগুলো আমি আপনাদের আজকে বলবো। দেখেন আপনি মিলিয়ে যে আপনার কারণগুলো মিলে কিনা। আপনার পরিশ্রমের অভাব আছে, আপনি একটু চিন্তা করে বের করবেন যে আপনার পরিশ্রমের অনেক অভাব আছে। আপনি অধৈর্যশীল হয়ে যান, কোনো কাজে যদি সাকসেস না হন তাহলে আপনি আশা হারিয়ে ফেলেন। সুস্পষ্ট কোনো লক্ষ্য না থাকা, মনে রাখবেন আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। যদি লক্ষ্য আপনি আপনি নির্ধারণ করতে পারেন তাহলে আপনি সফলতা পাবেন। ভুল থেকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। মনে করেন একটা কাজ আপনি ভুল করছেন, ওইখান থেকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। নিয়মিত শিখার মানসিকতা না থাকা, আপনাকে আপনি অনেক জ্ঞানী, অনেক কিছু পারেন, তারপর আপনাকে শিখতে হবে। শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। যদি সফল হতে চাও তাহলে আপনার ভুলগুলো এড়িয়ে চলতে হবে, মনে রাখতে হবে। এই এই কারণগুলো যদি আপনি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সফল হতে পারবেন না। ধন্যবাদ।